লোভের পরিণতি। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। মানুষ আল্লাহর ইবাদত করবে, কিন্তু এই ইবাদত করার জন্য মানুষের বেঁচে থাকা অর্থাৎ জীবন ধারণের জন্য প্রয়োজন হয় কিছু মৌলিক চাহিদা পূরণের। আর এই মৌলিক চাহিদাগুলো পূরণ করার জন্য প্রয়োজন হয় অর্থের। অর্থ ছাড়া মানব জীবন অচল। সে কারণ মানুষ এই অর্থ উপার্জনের জন্য সদা ব্যস্ত থাকে। এমনকি আল্লাহর দেওয়া বৈধ পথ ছেড়ে মানুষ অনেক সময় অন্যায় ও অবৈধ পথে অর্থ উপার্জন করার চেষ্টা করে। মানুষ অর্থ উপার্জনের জন্য অনেক সময় আল্লাহকে ভুলে যায়। আল্লাহ বলেন, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রাখে যতক্ষণ না তোমরা কবরে উপনীত হও। তাকাচুর এক দুই। মানুষের অর্থলিপ্সা কখনো কখনো তাকে অমানুষের পরিণত করে, তাকে পশুত্বের পর্যায়ে নামিয়ে দেয়। ফলে সে যাচ্ছে তাই করতে প্রবৃত্ত হয়। আর এর ফলাফল যে কত ভয়াবহ তারই একটি দৃষ্টান্ত আমরা এখানে তুলে ধরব ইনশাল্লাহ। তামিম গ্রামের ছেলে, স্কুল কলেজে লেখাপড়া করার পর ভর্তি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এরপর বিশ্ববিদ্যালয়ের লেখাপড়া শেষ করে ডিভি লটারির মাধ্যমে আমেরিকা যাওয়ার সুযোগ লাভ করে। তার পিতামাতা তাকে বিদেশে যেতে নিষেধ করলেও সে চলে যায় স্বপ্নের দেশ আমেরিকায়। সেখানে চার বছর চাকরি করে অনেক টাকা নিয়ে দেশে বেড়াতে আসে কিছুদিনের জন্য। তামিম যে তার নিজ দেশে আসছে একথা সে তার পিতামাতা বা অন্য কাউকে আগে বলেনি। তার পরিকল্পনা হঠাৎ একদিন দেশে ফিরে পিতামাতা সহ নিজ গ্রামের মানুষকে চমকে দিবে। তাই সে আমেরিকা থেকে বিমান যোগে ঢাকা পৌঁছে গ্রামের বাড়িতে যাওয়ার আগে মিরপুরে তার খালার বাড়িতে ওঠে। সে মনে করল, অনেক দিন পরে দেশে আসলাম, খালার সাথে দেখা করেই যাই। খালার বাড়িতে দেখা করতে গেলে তার খালা ও খালু দুজনেই তাকে খুব আদর যত্ন করে এবং তাদের বাড়িতে এক রাত থেকে যেতে বলে। তামিম তার খালার অনুরোধে সেখানে থেকে যায়। এর পরের ঘটনা খুবই দুঃখজনক ও লোমহর্ষক। তামিমের কাছে অনেক টাকা দেখে তার খালু ভাবছে কি করে তামিমের নিকট থেকে টাকাগুলো নেওয়া যায়।
চাইলে তো সে দিবে না, তাই তামিমের খালু জঘন্যতম ষড়যন্ত্রে লিপ্ত হলো। রাতে তামিমকে যে ঘরে ঘুমাতে দেওয়া হলো সে ঘরে ছিল দুটি খাট। একটি খাটে তামিমকে ঘুমাতে দেওয়া হলো এবং অপর খাটে তামিমের খালাতো ভাই, সেও তামিমের মতোই বড় হয়েছে। তারা দুই ভাই সমবয়সী, তবে তারা কেউই বিয়ে করেনি। এদিকে তামিমের খালু তামিমকে হত্যা করার জন্য ছুরি ধার দিয়ে রাখল, কিন্তু এসব কিছু কেউই জানল না। কিন্তু আল্লাহর কি খেলা, দুই ভাই একই খাটে শুয়ে গল্প করতে লাগলো, কারণ অনেক দিন পরে তারা মিলিত হয়েছে। আর যে খাটে তারা গল্প করেছিল সেটা ছিল তামিমের জন্য নির্ধারিত। এক পর্যায়ে তামিমের খালাতো ভাই গল্প করতে করতে তামিমের খাটে ঘুমিয়ে পড়ল। তামিম ভাবল, ঘুম থেকে তাকে না জাগিয়ে বরং আমি তার খাটে গিয়ে ঘুমাই। এই ভেবে তামিম তার ভাইয়ের খাটে গিয়ে ঘুমিয়ে পড়ল। এবার তামিমের খালু ঘরে ঢুকে পূর্ব পরিকল্পনা অনুযায়ী তামিমকে যে খাটে ঘুমাতে দেওয়া হয়েছিল সে খাটে শুয়ে থাকা তার ছেলের বুকের উপর চড়ে তাড়াতাড়ি ছুরি দিয়ে গলা কেটে হত্যা করল। এরপর ভালো করে না দেখেই কাপড় দিয়ে জড়িয়ে বাড়ির পাশে গর্ত করে পুঁতে ফেলল এবং গর্তের উপর কিছু ময়লা আবর্জনা ফেলে একটা স্তম্ভ তৈরি করে দিল, যাতে মানুষ বুঝতে না পারে। তামিমের খালু ভাবল সে তামিমকে হত্যা করেছে, এখন তামিমের টাকাগুলো হাতিয়ে নেবে, কারণ তামিম যে দেশে ফিরছে সে কথা কেউ জানে না। এতে তামিমের মা বাবাও অন্যরা সবাই জানবে তামিম বিদেশেই রয়েছে। তামিমের খালা যদি বলে কি ব্যাপার, তামিম কোথায় গেল, তখন সে বলবে চুপ করে, সবাই যদি জানে তামিম আমাদের বাড়িতে এসেছিল তারপর হারিয়ে গেছে, তাহলে আমাদেরও বিপদ হবে ইত্যাদি। তামিমের খালু সকালবেলা ঘরে গিয়ে দেখে তামিম খাটের উপর বসে আছে। হায়, আমি কি করেছি বলে অজ্ঞান হয়ে পড়ে যায় তামিমের খালু। তামিম তার খালুর এ কাণ্ড দেখে প্রথমে কিছুই বুঝতে পারল না, পরে তার খালুর কথা শুনে সব বুঝতে পারল। তামিমের খালু বলেছে, লোভে পড়ে আমি তোমাকে হত্যা করতে চেয়েছি চেয়েছিলাম, কিন্তু হয়েছে তার উল্টা। তামিম অবাক হয়ে বলল, রাখি আল্লাহ মারে কে। এদিকে এ ঘটনা জানাজানি হওয়ার পর পুলিশ এসে তামিমের খালুকে গ্রেপ্তার করে নিয়ে যায়। বিচারে তামিমের খালুর মৃত্যুদণ্ড হয়। লোভী ও পাপী ব্যক্তিদের পরিণতি এরকমই হয়।